কেউ যদি চান আমার ঘরের মধ্যে বরকত হোক, আমার ঘরের মধ্যে যেন আল্লাহ তাআলা বরকত নাজিল করে দেয়, অভাব অনটনের মধ্যে আছি আল্লাহ, রিজিকের দরকার, তিনটা ইবাদত বাড়িয়ে দেন। রোজা রাখেন নিয়মিত, নিয়মিত সাধ্য অনুযায়ী সদকা করেন, অভাবের কারণে বেশি দিতে পারেন না, এক টাকা দুই টাকা সদকা করেন, ফকির মিসকিনদেরকে চাউল সদকা করে দেন। তিন নাম্বার সালাতুর রাজুলি মিন জাউফিল লাইল, রাতের বেলা তাহাজ্জুদের নামাজ পড়া। এই তিনটা ইবাদত নিয়মিত যদি করতে পারেন, মুষলধারে বৃষ্টির মতো বরকত আপনার ঘরে আসবে। এখন অনেকে বলেন যে হুজুর কই আসে না তো, আপনি পড়ছেন নি, আসে না, আপনি তো পড়েন নাই, তিনটা আপনি করেন নাই, আপনি কইরা দেখেন। আল্লাহ তৌফিক দান করেন। আমরা মাহফিলগুলোতে যাই আর সুবহানাল্লাহ বলি খালি, কি বলি? সুবহানাল্লাহ। কোরআনের এক অক্ষর বললে দশ নেকি, তখন কি বলি? সুবহানাল্লাহ। কিন্তু কোরআন পড়াটা ধরছেন কয়জন? কোরআন পড়লে এক অক্ষর বললে দশ নেকি, না হইলে এই পর্যন্ত একশো বার একশোটা মাহফিলে সুবহানাল্লাহটা বলছেন যে এক অক্ষরে দশ নেকি। সুবহানাল্লাহ বললে অবশ্যই ফজিলত, কিন্তু এক অক্ষরে দশ নেকি শুই না কয়জন কোরআন পড়া শুরু করছেন? তাহলে আমরা বয়ান শুনি কিন্তু এটারে আমরা গ্রহণ করি না, শুধু সুবহানাল্লাহ বলে রেখে দিয়ে আসি যে আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ, আল্লাহ আপনি কি সুন্দর কোরআন দিয়েছেন, এটা বইলা পড়লাম না। যে আপনার কোরআনের একটা অক্ষর বললে দশ নেকি আল্লাহ, এই জন্য এটা মসজিদেও রেখে দিই, আর ঘরে যদি এটা পুরাতন হয়ে যায় বালু পড়তে পড়তে ইমাম সাহেবের হাতে এনে দিয়ে দিই, হুজুর ঘরে বালু পড়ে পড়তেছে, আপনি এটা কি করবেন করেন। প্রিয় ভাইয়েরা, যখন আমরা বলি যে এক অক্ষরে দশ নেকি আর সুবহানাল্লাহ পড়ি, সুবহানাল্লাহ তো অবশ্যই পড়বো, কিন্তু আমার এই বয়ানের উপকারিতা তখন যে আমি এটা শুনলাম, শোনার পর আমি কোরআন পড়া শুরু করেছি, তখন এই বয়ানে আমার দ্বারা আল্লাহ অনেক উপকার করবেন। আর এই বয়ান আল্লাহ তাআলা আমার ভিতরে যে ঢুকিয়ে দিয়েছেন, তখন বোঝা যাবে যখন আমি আমল করা শুরু করব। যেমন বললাম কল্যাণের দরজা তিনটা, রোজা রাখা, সদকা করা, তাহাজ্জুদ পড়া। কারণ আপনি একদিনও তাহাজ্জুদ পড়েন নাই আর বলতেছেন হুজুর অভাব অনটন তো কাটে না, তো পড়ছেন নি? আপনাকে এলাকায় গিয়ে মাহফিলে বলছিলাম কল্যাণের তিন দরজা, কহ আপনি তো বলছিলেন মনে আছে, কিন্তু আমার ঘরে তো বরকত আসে না। তো আমি জিজ্ঞাসা করলাম পড়ছেন নি তাহাজ্জুদ? এক দুই দিন পড়ছিলাম। এক দুই দিন মানে আপনি একদিন পড়ার পরে আল্লাহ আমি তাহাজ্জুদ পড়ছি বরকত দেন, পরে পরে আর পকেটে খোঁজ করে আসছেনি বরকত, হইল বিষয়টা। নিয়মিত পড়তে হবে, আল্লাহ তৌফিক দান করেন। যেমন আপনাদেরকে বললাম নিয়মিত তিনটা অভ্যাস মরণ পর্যন্ত ধরে রাখবো, কোরআন তেলাওয়াত, পাঁচ ওয়াক্ত নামাজ, আর হলো আপনার সাধ্য অনুযায়ী দান সদকা। মানে আগামী এক বছর পর আপনাদের কারোর সাথে আমার দেখা, ভাই কি অবস্থা, হুজুর আপনি একটা বয়ান করছিলেন মাশাআল্লাহ আমার মনে আছে, আপনি বলছিলেন তিনটা কাজ নিয়মিত করতে, কি কি? কোরআন তেলাওয়াত, পাঁচ ওয়াক্ত নামাজ, সদকা। জিজ্ঞাসা করলাম করেননি? পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি আলহামদুলিল্লাহ, পাঁচ ওয়াক্ত নামাজ মোটামুটি পড়ার চেষ্টা করলেও কোরআন তেলাওয়াত আর সদকাটা করি না। তো হলো কি, কোরআন তেলাওয়াত করব, সদকাও করব, নামাজও পড়ব। আল্লাহ তৌফিক দান করেন। তাহলে পাঁচ নাম্বার তাহাজ্জুদ পড়া। ছয় নাম্বার সাহারি খাওয়া। এলাকায় অনেক পালোয়ান পাবেন, এরা সাহারি না খায় রোজা রেখা বলবে আমি সাহারি না খায় রোজা রাখছি, মানে বুঝায় উনি খুব শক্তিশালী লোক। সাহারি খাবেন, এটা নবীর সুন্নত, এই জন্য খাবেন। সহিহ বুখারীর বর্ণনা উনিশশো একুশ নম্বর হাদিস, যায়েদ ইবনে সাবেত রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনা, তিনি বলেন তাসাহহারনা মা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমরা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে সাহারি খেয়েছি। বুখারীর উনিশশো তেইশ নম্বর হাদিস, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাসাহহারু ফাইন্না ফিস সাহুরি বারাকাতান, তোমরা সাহরি খাও, সাহরির মধ্যে বরকত আছে। কি খাও? সাহরি খাও। আমি আরবিতে এটা সাহরুনি বলবেন। দেখেন আরবিতে সেহরি যদি বলেন, সেহরুন মানে জাদু, সেহরুন মানে কি? জাদু। আর সাহরুন মানে পবিত্র খাদ্য। জবর হইলে পবিত্র খাদ্য, জের হইলে জাদু। সেহরুন জের হইলে কি? জাদু। এই জন্য সাহরুন বলবো আমরা। হ্যাঁ, আচ্ছা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন তাসাহহারু, তোমরা সাহরি খাও, ফাইন্না ফিস সাহুরি বারাকাতান, সাহরির মধ্যে ভরপুর বরকত রয়েছে। তো এই বরকতি খাবার কেন মিস করব? এটা আমরা খাবো ইনশাআল্লাহ।